আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইমোতে যে যে passcode লকটি আছে, এই লকটি যারা অন করে ফেলেছেন কিন্তু এখন তারা আর এটি অন রাখতে যাচ্ছেন না, বন্ধ করতে যাচ্ছেন। এটি কিভাবে বন্ধ করবেন আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে চলে যাবেন। এই অপশনটি চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে passcode lock অন, এখানে passcode লকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে আবার নিচের দিকে দেখতে পারেন যে ডিসেবল passcode lock, এখানে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন যে ডিসেবল নামে একটি অপশন কিন্তু চলে আসছে, সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা এখানে আপনাদেরকে একটি কোড দিতে হবে, যে কোডটি দিয়ে আপনারা passcode লকটি করেছিলেন সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। আমি এখানে সেই কোডটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে passcode লকটি কিন্তু আমার অফ হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা এই মুহূর্তে passcode লকটি অফ করে রাখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।